আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। না, এটা আসলে কখনো সম্ভব না। এটা একদম আমার ধারণা, কোনো মানুষ এটি পছন্দ করে না। কারণ মানুষের একটি আকাঙ্ক্ষা ছিল, বিগত যে সরকার যাকে উচ্ছেদ করেছে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে, সে উচ্ছেদের পিছনে কোটা আন্দোলন যেমন একটা বড় ভূমিকা ছিল, আর জনতার অংশগ্রহণের মধ্যে সবচেয়ে বড় ভূমিকা যেটি ছিল সেটা ছিল দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। দ্রব্যমূল্যের লাগামহীন বৃদ্ধি, দাম বৃদ্ধির কারণে কিন্তু মানুষ দীর্ঘদিন থেকে নিষ্পেষিত ছিল। অবশেষে তাদের সেই ফুলে ওঠা, ফেঁপে ওঠা এক সময় ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের রূপ নিয়েছিল। এর মধ্যে আরও তো অনেক ঘটনা আছে, যেটি ছাত্র জনতার মহান আন্দোলনের মাধ্যমে যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে। এখন প্রশ্ন হলো যে বর্তমান সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার একটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একজন প্রসিকিউটর নিয়োগ দিয়েছেন, প্রধান প্রসিকিউটর। বক্তব্যটা এখানে। এখন যাকে নিয়োগ দিয়েছেন এই ব্যক্তি তাজুল সাহেব, উনি অতীতে কী ছিলেন? উনি বিগত সময় যুদ্ধ অপরাধী, যারা ৭১-এর মুক্তিযুদ্ধে বাংলাদেশের বিরোধিতা করেছিল, শুধু বিরোধিতা না, এদেশের মা বোনকে সম্ভ্রমহানির ঘটনায় যারা জড়িত ছিল, যারা হত্যা করেছিল, তাদের বিচারের সময় এই তাজুল সাহেব ছিলেন যুদ্ধ অপরাধীদের পক্ষের একজন আইনজীবী। শুধু পক্ষের নয়, তিনি ছাত্র জীবনে ইসলামী ছাত্র শিবির করতেন। যদিও পরবর্তীকালে উনি আপনার এবি পার্টিতে যোগ দিয়েছেন, সেখানকার যুগ্ম সাধারণ সম্পাদক হয়েছেন এবং উনি একবার বলেও ছিলেন যে উনি ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত নয়, এটা তিনি বলেছিলেন। এবং উনি ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত কি সম্পৃক্ত নয়, এটা আমার আলোচ্য বিষয় নয়, কারণ উনি সম্পৃক্ত এটা প্রমাণিত। যখন যুদ্ধ অপরাধীদের বিচারের পরে ইসলামী ছাত্র শিবির জামাত ইসলাম হরতাল ডাকে, ওদের পক্ষের একজন আইনজীবী হিসাবে, প্রধান আইনজীবী হিসাবে তিনিও সে হরতাল সমর্থন করেছেন। কারণ উনি একজন আইনজীবী হিসাবে কোনো পক্ষের বিপক্ষের হরতাল সমর্থন করতে পারেন না। তো সুতরাং উনি যে ইসলামী ছাত্র শিবিরের কর্মী ছিলেন, এটি প্রমাণের অপেক্ষা রাখে না। যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছেন তাদের খোঁজখবর নিলে জানা যাবে। আমি সেটি বলবো না। আমার প্রশ্ন হলো যে শেখ হাসিনা সরকারকে মানবতার যে যুদ্ধ অপরাধী হিসাবে, একজন মানবতা বিরোধী অপরাধী হিসাবে সাব্যস্ত করে তার নামে যে মামলা মোকদ্দমা হচ্ছে এবং হয়েছে, এগুলোর জন্য তাকে অবশ্যই আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হবে। কিন্তু সেখানে সরকার পক্ষের, অর্থাৎ শেখ হাসিনার প্রতিপক্ষের আইনজীবী যদি হয়ে থাকেন যে সাবেক মানবতাবিরোধী অপরাধীদের পক্ষের একজন আইনজীবী, তাহলে মামলাটা নিয়ে কি প্রশ্ন আসবে না? মামলার শুনানি নিয়ে প্রশ্ন আসবে না? তার মানে হলো বাংলাদেশে কি আইনজীবীর এতই অভাব? বাংলাদেশে প্রচুর যশ খ্যাতিবান সম্পন্ন আইনজীবী আছে, স্বনামধন্য আইনজীবী আছে, অনেক ভালো ক্রিমিনাল এক্সপার্ট আছে বাংলাদেশে। সেখানে তাজুল সাহেবের মতো একজন আপনার চিহ্নিত ছাত্র শিবিরের কর্মীকে আপনার এই প্রধান প্রসিকিউটর নিয়োগ করা আমার মনে হয় ঠিক হয়নি। এটা এই কারণেই আমি বলছি ঠিক হয়নি, কারণ শেখ হাসিনার বিচার করবে এবং তার প্রসিকিউটর, তার প্রতিপক্ষে যিনি লড়বেন আইনি লড়াই, তিনি অবশ্যই নিরপেক্ষ হতে হবেন, যেখানে সবাই প্রত্যাশা রাখে যে ন্যায় বিচার পাবে, ন্যায় বিচারের প্রত্যাশা থাকে। শুরুতেই তো এখানে ন্যায় বিচার পাওয়া নিয়ে প্রশ্ন চলে আসছে। তো সুতরাং আমি আমাদের আইনমন্ত্রী, আইন মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ইসলাম স্যার, উনি এবং আমাদের মুরব্বী মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, সবার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, দয়া করে স্বচ্ছতার স্বার্থে, বিচারিক প্রক্রিয়া স্বচ্ছতার স্বার্থে আপনারা অন্য কোনো লয়ারকে নিয়োগ দেন, যিনি অন্তত সাবেক সময়ে, সাবেক সরকারের সময়ে যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনালে অপরাধীদের পক্ষে আইনজীবী ছিলেন না, এরকম যে কাউকে আপনারা নিয়োগ দেন, তিনি যে কোনো দলের হোক, মতের হোক, এটা মুখ্য নয়। আমার মনে হয় এই বিষয়টা ভাবার দরকার, কারণ যেই মামলার প্রসিকিউটর, সরকার পক্ষের প্রসিকিউটর থাকবে তাজুল সাহেব, সেই মামলার প্রধান আসামি শেখ হাসিনাকে ইন্ডিয়া বাংলাদেশের হাতে উঠাই দিবে, এটা কি এত সহজ? আমি মনে করি সহজ না, আমি মনে করি দেবে না। তো সুতরাং শেখ হাসিনার বিচার করতে হবে, বিচার করতে হলে অবশ্যই এই জায়গাটায় আমার মনে হয় নজর দেওয়া উচিত। সবাই চিন্তা করেন, বিশেষ করে আমাদের আইন উপদেষ্টা মহোদয়, আপনার হাতে অনেক বিকল্প আছে, দয়া করে এটা একটু ভেবে দেখেন। আসসালামু আলাইকুম।